সো এই যে আমরা চলে এসেছি, আমরা check-in করে নিয়েছি। জাস্ট পাঁচ থেকে দশ মিনিট হলো যে আমরা check-in করেছি। তো এইটা হলো মায়ের আর বাবির রুম, যে। আর তোমরা আশা করি দেখে বুঝতেই পারছো যে আমরা কোথায় এসেছি। হ্যাঁ, আমরা তারাছি। হ্যাঁ, ওটাই দেখালাম মায়ের মুখটা। আর এই হলো হচ্ছে মায়ের রুম। এই যে মিকু এসে জল খেলো, জল খেয়ে যে বসে আছে, এই যে মা। এই যে রুমটা খুবই সুন্দর। মা কোথায় তোমার জলটা? তোমার জলটা কোথায় রাখি মা আমি? এবারে চলো তোমাদেরকে আমাদের রুমটা দেখাই, যেটাতে আমি আর বোন থাকবো। তো চলো তোমাদেরকে সেটাও দেখাই। এই যে এটা হলো আমাদের রুম, এটা ওয়াশরুম, আর এটা হচ্ছে আমাদের রুম। এটাতে আবার ইভেন ব্যালকনি আছে, যদিও ব্যালকনির ভিউটা খুব একটা সুন্দর না, খুব একটা আমার পছন্দ হয়নি ভিউটা। এখানে একটা বিল্ডিং হচ্ছে পিছনে, যাই হোক, বাট ব্যালকনিটা সুন্দর খুব। আর এই হচ্ছে রুম, রুমের ভিউ।